নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে মজাদার চিপসের রেসিপি। চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি হয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না এবং কম সময়ে ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই চিপসগুলো ছোট বড় সবার পছন্দ হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। এরপরে চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। 150 গ্রামের মতো চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এখন চুলার আঁচটা একবারে কম করে দিয়ে 5-7 মিনিটের মতো লো আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে একটা কথা বলি, চালের গুঁড়োর ডোটা কিন্তু শক্ত করে তৈরি করে নিতে হবে। নরম করলে চিপসগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই শক্ত করে তৈরি করে নিতে হবে। আর ডোটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই চিপসগুলো চালের গুঁড়ো দিয়ে যেহেতু তৈরি হচ্ছে, আপনারা কিন্তু পিঠাও বলতে পারেন। ডোটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর সামান্য ডোয়ে কিন্তু একটু ফুড কালার দিয়েছি, তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিয়েছি, এবার বেলে নিতে হবে। সামান্য পরিমাণে একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম, তবে বেশি ব্যবহার করা যাবে না, সামান্য পরিমাণে কিন্তু ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আর এই লিচিটাকে এতটাই পাতলা করতে হবে, একবারে কিন্তু পেপারের মতো পাতলা করে নিতে হবে। আর খুব সাবধানে কিন্তু বেলে নিতে হবে, যাতে কোনো পাশে ফেটে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমি কিন্তু খুব পাতলা করেই বেলে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর খুব সাবধানেই কিন্তু বেলে নিচ্ছি। এভাবে চিপসগুলো তৈরি করলে এই চিপসগুলো কিন্তু রোদ্রে দেওয়ার কোনো দরকার নেই, অথবা ফ্যানের নিচে রেখেও যে শুকাতে হবে সেটাও কিন্তু দরকার হবে না। হালকা যদি আলো বাতাসের মধ্যে রাখা যায় এই চিপসগুলো, তাহলে কিন্তু 30 মিনিটের মধ্যে খুব সহজেই চিপসগুলো শুকিয়ে যাবে। আর বুঝতেই পারছেন, চালের গুঁড়োর ডো কিন্তু এমনিতেই খোলাভাবে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। তাই এই চিপসগুলো এভাবে যদি পাতলা করে তৈরি করেন তাহলে কিন্তু আধা ঘন্টার বেশি লাগবে না। এখন ডিজাইনটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য ছোট্ট একটা কাঠের টুকরো নিয়েছি। কাঠের টুকরোটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর কাঠের টুকরো কোনোভাবে তেল ব্যবহার করা যাবে না, এমনিতেই কিন্তু খুব ইজিভাবে কাঠের টুকরোটা খুলে আসবে। আর দেখতেই পারছেন কত সুন্দরভাবে খুলে আসলো। এখন সাইডের যে বাড়তি অংশগুলো আছে একটা সিজার দিয়ে আমি এভাবে সমান করে কেটে নিচ্ছি। আমি কিন্তু ছোট্ট করে চিপসগুলো কেটে নিচ্ছি, তবে বড় ছোট মিলেই কিন্তু আমি তৈরি করে নেব। আপনারা চাইলে এর চেয়েও বড় তৈরি করতে পারেন অথবা ছোট তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। বড় ছোট মিলেই কিন্তু চিপসগুলো দেখতে ভীষণ ভালো লাগবে।
আমি অনেকগুলো চিপস তৈরি করে নিলাম, আর যেটা ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিলাম। তবে আপনাদের রৌদ্রের যদি ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু হালকাভাবে একটু রৌদ্রে শুকালে এই চিপসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর রৌদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু হালকা একটু ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আমি কিন্তু অনেকগুলো চিপসে তৈরি করে নিলাম, আর এগুলো কিন্তু শুকিয়েও নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এভাবে শুকানোর পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা চিপস ভেজে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো কিন্তু ভাজতে একটুও সময় লাগবে না, আর এতটাই পাতলা, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি একইভাবে আরেকবার ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি কয়েকটা চিপস ভেজে আপনাদের দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙেও দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এই চিপসগুলো আমি আবারও বলছি, খেতে এতটাই টেস্টি হয় আর এতটাই মুচমুচে, আপনারা নিজেরা তৈরি না করলে কিন্তু বুঝবেন না। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।